আসসালামু আলাইকুম। আমি আমার একটি কবিতা পাঠ করব। কবিতার নাম প্রিয়সী আমার। প্রভাতের শেষে শিশির বিন্দু, নীল আকাশে রৌদ্র মাখা, আমার হৃদয়ে আছে প্রিয়া তোমার ছবি আঁকা। প্রকৃতির অপরূপ সৌন্দর্য যেন তোমার স্নিগ্ধ সমাহার, তোমার ভালোবাসায় কোনো ঘাটতি নেই যেন মহাপাহাড়। তবুও আমি দিন কাটাই একা, তোমার স্মৃতি ভাসে চোখে, শত দুঃখ যন্ত্রণা ভুলে যাই তোমার মুখের হাসি দেখে। সত্যি তুমি এক নারী জাতির অহংকারী প্রিয়সী, তোমায় নিয়ে ভাবতে ভাবতে কাটে আমার যেন শশী। মেঘে ভরা আকাশ, নদীতে ঢেউ, তোমায় নিয়ে আমার হৃদয়ে যেন এক উতাল তরঙ্গ। নিষ্পাপ ফুলের মতো তোমার কোমল এ হৃদয় যেন প্রেমের খেলায় রঙ্গ। চারিদিকে মধুময় শোভা তোমার, হরণ করেছে হৃদয় এ মন। তুমি আমার নিত্যদিনের সঙ্গী, তুমি মোর আপন। বিনয় করে বলছি প্রিয়া আজ, হাজার অভিমানের ভিড়ে না ভুলিও তুমি আমায়, পাশে রেখো মোরে। ধন্যবাদ সবাইকে।